চিকিৎসা ক্ষেত্রে উন্নত প্রযুক্তি ব্যবহার সংক্রান্ত বিশেষ কর্মশালা Samaritan Medical Surgical and Critical কেয়ারের উদ্যোগে বিশেষ অনুষ্ঠান। কলকাতার অভিজাত হোটেলে অনুষ্ঠিত Samaritan কর্মশালায় ছিলেন দেশ বিদেশের বিখ্যাত চিকিৎসকরা। পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে চিকিৎসা ক্ষেত্রে উন্নত প্রযুক্তি ব্যবহারের কথা তারা বললেন। ছিলেন ইউরোলজিক্যাল, অর্থোপেডিক্স, ক্রিটিক্যাল কেয়ার সহ একাধিক বিভাগের বিশিষ্ট চিকিৎসকরা। অনুষ্ঠান মঞ্চ থেকে বিশিষ্ট অতিথিদের সম্মান জানানো হয়। এই ধরনের কর্মসূচি চিকিৎসা ক্ষেত্রের মান আরো উন্নত করবে বলে আয়োজকদের দাবি।
এটা একটা এখানে লাইভ সার্জারি দেখানো হয়েছে অনেকগুলো, এবং দারুণ দারুণ সব অ্যাডভান্স লেকচার শোনানো হয়েছে। সার্জারিগুলো যেগুলো দেখানো হয়েছে এগুলো একদম রিসেন্ট অ্যাডভান্সেস ইন ইউরোলজি, মানে যত অ্যাডভান্সমেন্ট হয়েছে সেই অনুযায়ী সার্জারিগুলো করা হচ্ছে।
Samaritan Medical Surgical and Critical Care সবসময়তেই টেকনোলজির দিক থেকে অনেকটা বেশি অ্যাডভান্স। আর যেটা আমরা সামারিকন দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে এখানে ইউরোলজিক্যাল সার্জারির অনেকটা বড় পার্ট, এবং দেখা যাচ্ছে যে খুব টেকনোলজি দিয়ে তাকে খুব সুন্দর করে এরা বেশ কম সময়ের মধ্যে এবং খুব কম ইনভেসিভ ওয়েতে, যেটা মানুষের চায় যে খুব একটা বেশি ইনভেশন হোক বা ইনভেসিভ হোক সেটা কেউ চায় না, সেই কম ইনভেসিভ ওয়েতে এবং খুব মানে কি বল সাধ্যের মধ্যে এরা কিন্তু এই প্রচেষ্টা চালাচ্ছে।
আমার ত্বক যেন খুব।